মোবাইলে অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করে না রেখে প্রয়োজনীয় এই গুরুত্বপূর্ণ অ্যাপটি এখনই ইনস্টল করে রাখুন, আপনার অনেক কাজে লাগবে। অ্যাপটি থেকে কি সুবিধা পাবেন প্রথমে দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইলের স্ক্রিন যদি লক অবস্থায় থাকে তবু আপনি মোবাইলের ভলিউম প্লাস বাটনে শুধু দুইবার ক্লিক করবেন। দুইবার চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ভয়েস রেকর্ড শুরু হয়ে যাবে। আপনি এমন এক জায়গায় আছেন যে জায়গায় অনেক কথা হচ্ছে, সেই কথাগুলো আপনি মোবাইলে রেকর্ড করতে চাচ্ছেন, কিন্তু মোবাইলের স্ক্রিন আনলক করে রেকর্ড চালু করা অনেক ঝামেলার বিষয়। আর যদি ম্যানুয়ালি চালু করেন তাহলে সবাই বুঝে যাবে এবং সতর্ক হয়ে যাবে, গুরুত্বপূর্ণ কথা গোপন কথা বলবে না। আপনি এই অ্যাপটি মোবাইলে ইনস্টল করে রাখার পর শুধু মোবাইলের স্ক্রিনের আলোটি অন করবেন পাওয়ার বাটনে ক্লিক করে এবং ভলিউম প্লাস বাটনে দুইবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন, রেকর্ডিং স্টার্ট হয়ে গেল। পরবর্তী সময় আপনি এই রেকর্ড ভলিউম প্লাস বাটনে দুইবার ক্লিক করে বন্ধ করতে পারবেন, নেক্সট টাইম শুনতেও পারবেন। এই অসাধারণ অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। ব্যাকগ্রাউন্ড ভয়েস রেকর্ডার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে। প্রত্যেকটি অ্যালাউ দিয়ে নিচের দিক থেকে এই থ্রি ডটে ক্লিক করবেন। উপরের দিকে সেটিংস দেখতে পাবেন, সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে অ্যাক্টিভ the volume কি সেটিংসটি অফ অবস্থায় আছে দেখতে পাবেন, আপনি অন করে দিবেন। দেন নিচের সেটিংসে ক্লিক করে টু সিলেক্ট করে দিবেন। টু সিলেক্ট করে রাখলে আপনার মোবাইলের স্ক্রিন যদি লকও থাকে তবু ভলিউম প্লাস বাটনে দুইবার ক্লিক করলেই কিন্তু রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। এখন আপনি দুইবার ভলিউম প্লাস বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে স্টোরেজের অ্যালাউ দিতে হবে। আপনি স্টোরেজের অ্যালাউ দিয়ে দিবেন। আমি অ্যাপটি অনেক আগে থেকেই ব্যবহার করছি, তাই অ্যালাউ দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এই অসাধারণ অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন, তাহলে খুব সহজে গোপনে আপনি রেকর্ড করতে পারবেন। শুধু ভলিউম প্লাস বাটনে দুইবার ক্লিক করলেই হবে, মোবাইল লক থাকা অবস্থায়ও কিন্তু রেকর্ডিং হবে। পরবর্তী সময় আপনি দুইবার আবার ক্লিক করে রেকর্ড স্টপ করতে পারবেন। নিচের দিক থেকে এই অপশনে ক্লিক করে যে রেকর্ডগুলো করেছেন সব রেকর্ডের ফাইল এখানে পেয়ে যাবেন, শুনতেও পারবেন।